মার্কস এঙ্গেলস স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্তের মার্ক্সবাদী রচনা পাঠের সিলেবাসের ক্রম অনুসারে নতুন পাঠককে সহযোগিতা করতে চিরায়ত মার্ক্সবাদী রচনা নিয়ে যে আলোচনা আমরা শুরু করেছি, আজ তার দর্শন অধ্যায়ে এঙ্গেলসের প্রকৃতির দ্বান্দ্বিকতা নামে মহামূল্যবান গ্রন্থটি উপস্থাপন করব। এঙ্গেলসের অসমাপ্ত রচনা প্রকৃতির দ্বান্দ্বিকতা মার্ক্সবাদী দর্শনের গুরুত্বপূর্ণ সম্পদ। গ্রন্থটি এঙ্গেলস লেখেন আঠারোশো তিয়াত্তর থেকে আঠারোশো তিরাশি সালের মধ্যে। মার্ক্সের মৃত্যুর পর এঙ্গেলস পুঁজি সম্পর্কিত পাণ্ডুলিপি সম্পাদনার কাজে ব্যস্ত হয়ে পড়েন, ফলে নিজের প্রকৃতির দ্বান্দ্বিকতা সম্পর্কিত পাণ্ডুলিপি সম্পূর্ণ করতে পারেননি। আঠারোশো পঁচানব্বই সালে এঙ্গেলসের মৃত্যুর পর পাণ্ডুলিপিটি সংশোধনবাদী বার্নস্টাইনের হাতে এসে পড়ে। তিনি এটিকে অকেজো মনে করে ফেলে রেখে দেন। উনিশশো সাতাশ সালে সোভিয়েত ইউনিয়নে বইটি প্রথম প্রকাশিত হয়। অসমাপ্ত হলেও এই বইতে এঙ্গেলসের দার্শনিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির এক অনন্য প্রতিফলন ঘটেছে। প্রথমে এই বইটি লেখার প্রেক্ষাপট, গুরুত্ব, লক্ষ্য নিয়ে কিছু কথা বলব। মার্কস এঙ্গেলসের মৃত্যুর আগে প্রকৃতির দ্বান্দ্বিকতা বইটি প্রকাশিত না হলেও মার্কস অসমাপ্ত পাণ্ডুলিপি পড়ে দেখেছেন, তাকে পড়ে শোনানো হয়েছে। এটা দ্রুত সমাপ্ত করে প্রকাশের জন্য এঙ্গেলস বারবার তাগাদা পেয়েছেন মার্কসের কাছ থেকে। এঙ্গেলসের মূল উদ্দেশ্য ছিল এটি প্রমাণ করা যে প্রকৃতির ঘটনাবলীও দ্বান্দ্বিক বস্তুবাদ দ্বারা ব্যাখ্যাযোগ্য। এই লেখায় এঙ্গেলস হেগেলীয় দ্বান্দ্বিকতা থেকে ভাববাদকে বর্জন করেন, ভাববাদকে বাদ দেন এবং ফয়েরবাকের বস্তুবাদ থেকে অধিবিদ্যাকে বাদ দেন, বর্জন করেন। এঙ্গেলস সৃষ্টিশীলভাবে হেগেলের দ্বান্দ্বিকতার সাথে ফয়েরবাকের বস্তুবাদকে একত্রে মিলিয়েছেন এই গ্রন্থে। এখন আমরা দেখব দ্বান্দ্বিক বস্তুবাদ ও প্রকৃতি নিয়ে এঙ্গেলস কি বলেছেন। এঙ্গেলস প্রকৃতিকে একটি বস্তুগত বাস্তবতা হিসেবে দেখেছেন, যা দ্বান্দ্বিক প্রক্রিয়ায় নিজেকে রূপান্তর করে। এঙ্গেলসের মতে প্রকৃতি কোনো সর্বশক্তিমান স্রষ্টার সৃষ্টি নয়, বরং প্রকৃতি স্বয়ংসম্পূর্ণ, গতিশীল এবং পরিবর্তনশীল, চিরবিকাশমান।
এঙ্গেলস বলেছেন, প্রকৃতি এমন এক বস্তুগত বাস্তবতা যা চিরবিকাশমান এবং অন্তর্দ্বন্দ্ব দ্বারা চালিত। এঙ্গেলস মূলত তিনটি দ্বান্দ্বিক সূত্র প্রকৃতির ক্ষেত্রে প্রয়োগ করেছেন। এক নম্বর সূত্র, পরিমাণগত পরিবর্তন থেকে গুণগত রূপান্তর হয়। এঙ্গেলস এটিও দেখিয়েছেন, প্রকৃতি ও সমাজে শুধু পরিমাণই গুণে রূপান্তরিত হয় না, এর উল্টোটাও ঘটে। দ্বিতীয় সূত্র, বিপরীতের ঐক্য বিরোধের নিয়ম। এঙ্গেলসের মতে বিপরীত সত্তাগুলোর মধ্যে দ্বন্দ্ব থাকে। প্রতিটি বস্তু বা প্রক্রিয়ার মধ্যে একটি অন্তর্নিহিত দ্বন্দ্ব থাকে যা তাকে পরিবর্তনের দিকে ঠেলে দেয়। দ্বন্দ্বই পরিবর্তনের কারণ। তৃতীয় সূত্র, নিরাকরণের নিরাকরণ সংক্রান্ত নিয়ম। এঙ্গেলস দেখান যে কোনো রূপান্তর এক ধাপে পূর্ববর্তী অবস্থাকে নিরাকরণ করে, নেগেশন করে এবং নতুন একটি উচ্চতর রূপ তৈরি করে। এভাবে নিরাকরণের নিরাকরণ প্রক্রিয়া চলতে থাকে। এই নিরাকরণের নিরাকরণের মধ্য দিয়েই বস্তুর, সমাজের, প্রকৃতির বিকাশ ঘটে। এবার দেখা যাক এঙ্গেলস বিজ্ঞান ও দ্বান্দ্বিকতা নিয়ে কি বলেছেন। এঙ্গেলস বিজ্ঞানকে দ্বান্দ্বিক বস্তুবাদের পরীক্ষা ও প্রয়োগ ক্ষেত্র হিসাবে দেখেছেন। তিনি পদার্থবিদ্যা, রসায়ন, জীববিজ্ঞান ও গণিতের বিভিন্ন তত্ত্ব ও তথ্যকে বিশ্লেষণ করে দেখান কিভাবে প্রকৃতি নিজেই দ্বান্দ্বিক নিয়মে অগ্রসর হয়। এখন দেখা যাক প্রকৃতি ও ইতিহাসের ঐক্য নিয়ে এই বইতে এঙ্গেলস কি বলেছেন। এঙ্গেলস দেখিয়েছেন প্রকৃতি ও মানুষের ইতিহাস আলাদা কোনো জগৎ নয়। মানুষের সমাজ ও চেতনার বিকাশ হয় প্রকৃতির বিকাশের ধারাবাহিকতায়। মানুষের চেতনা, ভাষা, শ্রম সবই প্রকৃতির দ্বান্দ্বিক গর্ভে জন্ম নেয়। এঙ্গেলস বলেছেন প্রকৃতি ইতিহাসের মতোই দ্বান্দ্বিকভাবে বিকশিত হয়। অনেকে এই বইয়ের প্রাসঙ্গিকতা নিয়ে প্রশ্ন করেন, অনেকে প্রকৃতির দ্বান্দ্বিকতা প্রশ্নে এঙ্গেলসের সাথে মার্কসকে পৃথক করে দেখান। প্রকৃতপক্ষে এঙ্গেলসের প্রকৃতি দর্শন আজকের বিজ্ঞানের ভিত্তিমূল ধারণার সঙ্গে মিলে যায়। বইটি সম্পর্কে বিজ্ঞানী জেবি হ্যালডেন বলেছেন, যদি প্রকৃতির দ্বান্দ্বিকতা বইটি আরও আগে প্রকাশিত হতো, পদার্থবিজ্ঞানের এমনকি গোটা বিজ্ঞানের অগ্রযাত্রা আরও সহজ হতো।
পরিবেশ বিজ্ঞানের ক্ষেত্রে এঙ্গেলসের দ্বান্দ্বিক বস্তুবাদী দৃষ্টিভঙ্গি অত্যন্ত প্রাসঙ্গিক। আর মার্কস যখন রাজনৈতিক অর্থনৈতিক গবেষণায় নিয়োজিত হয়েছেন, এঙ্গেলস তখন প্রকৃতি বিজ্ঞান নিয়ে কাজ করেছেন। প্রকৃতি বিজ্ঞান বিষয়ে এঙ্গেলসের মতামতকে মার্কস মান্য করতেন। মার্কস এঙ্গেলসের প্রকৃতি বিষয়ক দৃষ্টিভঙ্গিকে নিজের দৃষ্টিভঙ্গি হিসেবেই দেখেছেন। কাজেই প্রকৃতির দ্বান্দ্বিকতা এঙ্গেলসের একক বিষয় নয়, এটি মার্কস ও এঙ্গেলসের মিলিত দৃষ্টিভঙ্গি। প্রকৃতির দ্বান্দ্বিকতা শুধু একটি দার্শনিক বা প্রাকৃতিক বিজ্ঞান ভিত্তিক রচনা নয়, এটি প্রকৃতি ও বাস্তবতার এক বিপ্লবী দৃষ্টিভঙ্গি। এটি প্রকৃতি এবং বাস্তবতাকে পরিবর্তন করার, এটি সমাজকে পরিবর্তন করার একটা বিপ্লবী দৃষ্টিভঙ্গি, একটি বিপ্লবী হাতিয়ার। ফ্রেডরিক এঙ্গেলস দেখিয়েছেন প্রকৃতি নিছক বস্তু নয়, এটি বস্তুগত দ্বান্দ্বিক গতি ও সম্পর্কের এক জাল, এক নেটওয়ার্ক। আধুনিক বিজ্ঞান যতই অগ্রসর হোক না কেন, প্রকৃতির এই দ্বান্দ্বিক বৈশিষ্ট্য আজও প্রাসঙ্গিক। আগামী আলোচনায় লেনিনের জনগণের বন্ধু কারা এবং কিভাবে তারা সোশ্যাল ডেমোক্র্যাটদের সাথে সংগ্রাম করে বইটি উপস্থাপন করব। ভালো লাগলে সবাই সাথে থাকবেন।